ইতিমধ্যেই রায়গঞ্জ বিধানসভার ভোট শুরু হয়ে গেছে রায়গঞ্জ বিধানসভার ভোটকে নিয়ে টানটান টান উত্তেজনা রায়গঞ্জে এবারে তিন দলের তিন প্রার্থী ত্রিমুখী লড়াই হতে চলেছে উপনির্বাচনের বিধানসভার ভোট নমস্কার আপনারা দেখছেন আর বাংলা নিউজ রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে আজ সকাল সাতটাতেই ভোট প্রদান করলেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক কৃষ্ণকল্যাণী ভোট দেওয়ার পর তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরের মুখোমুখি হয়ে তিনি বললেন দু সালের বিধায়ক হওয়ার পর তিনি কোনো নির্বাচনেই কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি কিন্তু তিনি আশঙ্কা করছেন এবারের উপনির্বাচনে কিছু বহিরাগত নেতৃত্ব এখানে অশান্তি করার চেষ্টা করতে পারে

এখন পর্যন্ত সবজি শৃঙ্খলাটা বজায় গিয়েছে বর্তমানটা নামা কোনো রকমভাবে যদি হয় তাহলে আপনাদের সম্মুখীন আসবো আর জনগণের উদ্দেশ্যে অবশ্যই আশঙ্কা করছেন আশঙ্কা করছেন কোনো ঝামেলা হতে পারে দেখুন

শুধু আমি রাজি এসে আমাদের থেকে একটু সজাগ একদম পরিষ্কার এই বিধানসভার ভোটে আপনি কী মনে হচ্ছে দেখুন গণতন্ত্রের উৎসবের মধ্যে জনাদেশ জনগণের শেষ কথা তাহলে জন দেশ যেটা তাড়াতাড়ি অব্দি অপেক্ষা করতে হবে তবে যেই হিসাবে উন্নয়ন কথা করে যেই হিসাবে এবার প্রচার করা হয়েছে সাধারণ ছেলে মানুষ যেই হিসাবে আমাকে সমর্থন দেখিয়েছে আর যেই হিসাবে তারা সাড়া দিয়েছে তাতে আপনারা দেখবেন এবার বিপুল ব্যবধান নেই তৃণমূল কংগ্রেসের শোনায় কাজ আছে তারা কতটা আসা দাদা